সুপারহিট সব ছবির অভিনেতা এখন সিকিউরিটি গার্ডের কাজ করেন। কেন? কারণ শুনলে চোখে জল আসবে। বলিউডের জনপ্রিয় অভিনেতা বিখ্যাত পরিচালকদের সঙ্গে একাধিক হিট ছবিতে কাজ করেছেন, কিন্তু তিনি এসব থেকে শতহস্ত দূরে এখন নিরাপত্তা রক্ষীর কাজ করে পেট চালান। কিন্তু কেন? একসময় তার অভিনয়ে পর্দা কাঁপত। প্রধান চরিত্রে না হলেও পার্শ্ব চরিত্রে তার অভিনয় চোখ টানত দর্শকদের। কিন্তু বহুদিন হয়ে গেল কাজ নেই তার। বলিউডে তাকে দূরে সরিয়ে দিয়েছে। আর তাই দিনের পর দিন কাজ না পেয়ে শেষ পর্যন্ত ওয়াচম্যানের চাকরি জোগাড় করেন তিনি। অভিনেতার নাম সাবি সিধু। গুলাল, ব্ল্যাক ফ্রাইডে, পাটিয়ালা হাউসের মতো সিনেমায় অভিনয় করেছেন তিনি। এখন মুম্বাইয়ের পারেল এলাকার একটি আবাসনে চৌকিদারের চাকরি করেন তিনি। সেই ছবি প্রকাশ পায়, এরপরেই উঠতে শুরু করেছে হাজার প্রশ্ন। কেন তার এই অবস্থা? বলিউড কেন তার সঙ্গে এমন করলো? উত্তর যা পাওয়া গিয়েছে তা সম্পূর্ণ না হলেও কিয়দাংশে বলিউডের বিপরীতেই যায়। জানা গিয়েছে শরীর তার ভালো ছিল না, তাই কয়েকদিন অভিনয় থেকে বিরতি চেয়েছিলেন সাবি সিধু। কিন্তু সেই বিরতি যে চিরকালের জন্য হয়ে যাবে তা তিনি ভাবেননি। সূত্রের খবর, অভিনেতা যখন অসুস্থ হয়ে পড়েন তখন তার হাতে স্বাভাবিকভাবেই কোনো কাজ ছিল না। সুস্থ হয়ে তিনি চেষ্টার কোনো ত্রুটি রাখেননি। অনেকের কাছে কাজ চেয়েছিলেন তিনি, অনেকদিন অপেক্ষা করেছিলেন, কিন্তু তাতে কোনো কাজ পাননি। অবশেষে প্রায় বাধ্য হয়ে ওয়াচম্যানের চাকরি নেন তিনি। তার একটি সাক্ষাৎকারে প্রকাশ পেয়েছে অনেকবার। সেটি ছড়িয়ে পড়ার পর অনুরাগ কাশ্যপ ও রাজকুমার রাওয়ের নজর পড়ে সেদিকে। তারপর থেকে পরিচালক ও অভিনেতা দুজনেই সাবি সিধুর হয়ে সুপারিশ করার কথা বলেছেন। রাজকুমার রাও বলেছেন, সিধুর গল্প খুব অনুপ্রেরণামূলক, তার ইতিবাচক মনোভাব রাজকুমারের ভালো লেগেছে। অভিনেতা এও জানিয়েছেন, তিনি তার কাস্টিং ডিরেক্টর বন্ধুদের বললেন বলবেন যেন সিধুকে কাজ দেওয়া হয়। অনুরাগ কাশ্যপ বলেছেন, এমন অনেক অভিনেতা রয়েছেন যারা কোনো কাজ পান না। সাবি সিধু স্যারকে তিনি শ্রদ্ধা করেন। সাবি সিধু তার প্রথম ছবিটি করেন অনুরাগ কাশ্যপের পরিচালনায়, ছবির নাম পাঁচ। এরপর ব্ল্যাক ফ্রাইডে, গুলাল, পাটিয়ালা হাউসের মতো ছবিতে অভিনয় করেন তিনি। ব্ল্যাক ফ্রাইডে ছবিতে কমিশনার শর্মার চরিত্রে অভিনয় করেন তিনি। গুলাল ছবিতে তার চরিত্রটি স্বল্প হলেও বেশ গুরুত্বপূর্ণ ছিল।